আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো একেবারে ইফতারের আগ মুহূর্তে লাইভে আসলাম। আজকে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় রোজা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাটতেছে রমজান মাস। বাকিগুলো অনেক সুন্দর কাটবে ইনশাআল্লাহ। এই রমজান উপলক্ষে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই বিশেষ করে গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করব এবং বেশি বেশি নেক কাজ করার মতো তৌফিক দেন। বেশি বেশি নেক কাজ করার মতো চেষ্টা করবেন। বিশেষ করে বালেগ হওয়ার পর থেকে যত নামাজ কাজা আছে, এই নামাজগুলো আদায় করার মতো চেষ্টা করবেন। সকলকে আল্লাহ তাআলা কবুল করুক, এই রমজান মাসের ওসিলা করে সকল মুর্দাকে মাফ করেন।
30 টাকা ভাত, 30 টাকা ভাত তরকারিটা কি নিবা? পাগল, আমি হিসাব করছি অনেক টাকা চাই, অনেক টাকা, আরো 50 টাকা হইলে তাইলে হয়, 50 টাকা হইলে হয়।